Hello friends, welcome back to our channel The Destiny. I am Anindita and welcome back to our another new vlog. কেমন আছেন সবাই? আজ আবার বাড়ি থেকে আর একটা ভ্লগ স্টার্ট করছি। দেখাবো গ্রীন শেড কি করে তৈরি করি। আমার গ্রীন শেডটা ভেঙে গেছে, ওই জায়গাটাতে ঝড় হয়েছিল, তা সেটা কি করে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কত সহজে নিজেরাই বানিয়ে ফেললাম গাছেদের জন্য গ্রীন শেড। আমার গ্রীন শেডটা ছিল, সেটা আগে নিজেরাই বানিয়েছিলাম, এইবার আবার যে বানাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। আর লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে নোটিফিকেশানগুলো চলে গেলে আমার সাথে থাকতে পারবেন। চলুন আজকের ব্লগটা শুরু করি। চলে এসেছে বাঁশ, কিছু বাঁশ নিয়ে আসা হলো। আগে থেকেই খানিকটা মাপ নিয়ে নিয়েছিলাম বাঁশগুলো আনবো বলে, তাই সেই বাঁশগুলো চলে এসেছে। ডে ওয়ান, বাঁশগুলো আমার হাজব্যান্ড আর ছেলে মিলে আর ভ্যানালা দাদা মিলে ছাদে তুলে ফেললো। কেননা ছাদে থাকলে পরে সেই বাঁশগুলো ঠিকঠাক মাপ করে দুজনে মিলে কেটে নিতে পারবো, তাই সেগুলোকে ছাদে তোলা হলো। Day two, husband evening duty করে রাত দশটায় বাড়ি আসার পর গেলাম ছাদে, কেননা চলছিল ফর্টি টু ডিগ্রি টেম্পারেচার, রাতে ছাড়া সম্ভব নয়। তাই দুজনে মিলে রাত্রিবেলায় ছাদে উঠে বাঁশগুলোকে সমান করে কেটে মেজারমেন্ট করে নিলাম। হাজব্যান্ডের হাতে হাতে আমি একটু কাজ করে দিলাম। রাত তখন অনেক, হাজব্যান্ডকে বললাম বারবার নিচে চলো। দেখতেই পাচ্ছেন এগারোটা বেজে গেছে, চারিদিক নিশ্চুপ চুপচাপ, কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আর হাজব্যান্ড কাজ করে চলেছি। খেয়ে দেয়ে নিয়ে ছাদে উঠেছিলাম। এই যে আমার বাড়ির সামনে থেকে না বড় রোড, হাই রোড, সেইগুলোর গাড়িগুলো দেখা যাচ্ছে। তা নিচে আমার পুচকু পাচকুগুলো খেলে চলেছে। হাজব্যান্ড বলল, অনেক ওদের পেছনে লেগেছ, আসো এবার আমার সাথে একটুখানি হাতে হাত দিয়ে কাজ করো, একা আর পেরে উঠছি না, ডিউটি করে এসেছি। যাই হোক, হাজব্যান্ডের সঙ্গে হাত দিয়ে কাজ করতে লাগলাম। চলল কাজ, সাথে যেখানে যেখানে মাপ দরকার সেখানে সেখানে মাপতে লাগলাম। মেপে মেপে আগে থেকেই ঠিক করে নিয়েছিলাম কতটা মাপ দিয়ে শেডটা বানাবো, সেই রকম মাপ দিয়ে দিয়ে আমরা কাজ করতে লাগলাম যে কতটা করে মেপে নিতে পারি। মেপে নিয়ে চলতে লাগলো কাজ। রাত অনেক হলো, বারবার করে হাজব্যান্ডকে বলতে লাগলাম চলো এবার নিচে যাই। হাজব্যান্ড বলল না, আর একটু করে নিয়েই যাই। এই করতে করতে পুরো বাঁশটা কাটাই হয়ে গেল।
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, বারোটা তিন। তখনও কাজ করে চলেছি যে না পুরোটা করে তবেই যাব, হাজব্যান্ড তো ছাড়ছেই না। তা পুরো বাসটা রাত্রিবেলায় যে ফুরফুর করে হাওয়া দিচ্ছিল তার মধ্যেই দুজনে মিলে কেটে কুটে ঠিক করে ফেললাম। পাশে আমার পুচকু একটা রয়েছে আর দুটো রয়েছে নিচে। সেইভাবেই কাজ করে চলেছি অনেক রাত। ডে থ্রি কাজ করছি হাজব্যান্ডের সাথে। হাজব্যান্ড ব্ল্যাক কালারের কোনো একটা কালার নিয়ে এসেছে, কি বললো বাঁশগুলোকে রং করে দেবো। এই যে আমার নিচের গ্রিন শেডটা রয়েছে, দেখুন একদম নষ্টই হয়ে গেছে আর খুব নোংরা পড়ে গেছে, অনেক দিন রয়েছে, ওইখানটা ভেঙে গেছে। আবার কাজ করতে লাগলাম হাজব্যান্ডের সঙ্গে, হাজব্যান্ড কালার করতে লাগলো সব বাঁশগুলোতে। ডে ফোর রাত্রিবেলায় হাজব্যান্ড বলল চলো পুরো শেডটা খুলে ফেলি, তাহলে পরের দিন সকালবেলায় উঠে কাজ করে ফেলতে পারবো। রাত্রিবেলায় না খুললে গাছগুলোর তো কষ্ট হবে, তাই রাত্রিবেলায় দুজনে মিলে লেগে পড়লাম পুরোটা খুলতে। আর যে হ্যাঙ্গিং গাছগুলো রয়েছে সেগুলোকে তো একটু সরাতে হবে বুঝে সুঝে, ওগুলো তো ঝুলছে, আর কিছু গাছ সরিয়ে ফেলতে হবে, নাহলে পরের দিন সকালে কাজ করতে পারবো না। এই যে আমার পুচকুটা আবার এসে দাঁড়িয়ে পড়েছে, আমার কোলে উঠবে বলে, দেখবে বলে কি করছি। ও একটুখানি দেখে নিল, খোলা হয়ে গেছে। এই যে গ্রিন নেটটা দেখুন কি অবস্থা, তবে রইল কিন্তু চার বছর, অনেক দিন চললো। খুব ময়লা হয়েছে, তা ভাবলাম ভালো করে ধুয়ে টুয়ে রেখে দেবো, ভাঁজ করছিলাম, কেননা অন্য জায়গায় আবার কাজে লাগবে। হাজব্যান্ড বললো লিখে রেখে দিলে পরে আবার কোথাও না কোথাও ঠিক লাগাতে পারবো, যেখানে অল্প জায়গা দরকার হবে, তাই রেখে দিলাম ভাঁজ করে। ডে ফাইভ, খুব ভোরবেলায় একদম সাড়ে চারটের সময় উঠে পড়েছি, তাতেই কত আলো, ফর্টি টু ডিগ্রি টেম্পারেচার চলছে, না হলে পরে তো কাজ করতে পারবো না। তাই দুজনে মিলে ওই ভোরবেলায় লেগে পড়লাম। পুচকু পাচকুগুলো আমাকে গুড মর্নিং বলে নিল, কাজে হাত দিয়ে ফেললাম দুজনে মিলেই। দেখতে দেখতে বেলা তো গড়াতেই লাগলো, ছটা বাজতেই একদম যেন রোদ গায়ে লাগতে লাগলো। কিছু করার নেই, খানিকটা খুলে ফেলেছি। খুলে ফেলে চারিদিকের যে বাঁশ টাসগুলো সরিয়ে নিলাম, আর ছাদে যে বাঁশগুলো ছিল হাজব্যান্ড এক এক করে সব ছাদ থেকে নামাতে লাগলো। চারিপাশের যা নেট যা বাঁশ সব খুলে ফেলতে লাগলাম, না হলে পরে তো কাজ করতে পারবো না। কিছু টবও সরিয়ে ফেলেছি এর ফাঁকে, আর সব নেট টেটগুলো চারিদিকে তো জড়িয়ে রয়েছে না, সেগুলো তো কেটে কুটে সরাতে লাগলাম আমি। হাজব্যান্ড বলল এক কাপ চা খেয়ে নিই, হাজব্যান্ড গেল এক কাপ চা খেতে, সে চা খেয়ে নিয়ে আবার কাজে লাগবে। সেই ফাঁকে আমি সম্পূর্ণটাই করতে লাগলাম। খুব সহজেই কিন্তু আমরা দুজনে মিলে গ্রিন শেডটা করে ফেললাম। আপনারাও এইভাবেই বানিয়ে নিতে পারেন, কিন্তু একটুখানি খাটতে তো হবেই নিজেরা করলে। তবে নিজেরা করলে না গাছগুলো বেশ ভালো থাকে, কেননা যদি আমি লোক লাগিয়ে করাতাম তাহলে এই গাছ আমাকে সব সরাতে হতো, এত গাছ যে আমি কোথায় নিয়ে যেতাম নিজেও জানি না। তাই জন্যে নিজেরা করলাম, গাছগুলো একটু ফাঁকা টাকা করে নিলাম, আর কিছু গাছ আমি সরিয়ে নিলাম, ঘরে সিঁড়িতে তুলে নিলাম।
এইভাবেই কাজ করতে লাগলাম দুজনে মিলে, যে একদিনের মধ্যেই আপাতত চারিপাশের বাঁশগুলো আটকে পুরনো গ্রিন নেটটাই আটকে দিতে হবে বাঁশের উপর, না হলে পরে তো আমার গাছগুলোই রোদ পেয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব চারিপাশের খুঁটিগুলো আটকে গ্রিন শেডটাকে আমায় আটকে ফেলতেই হবে। পুচকুগুলো বসে রয়েছে, আমাকে দেখছে। গ্রিন শেড আটকানোর কাজ, খুঁটিগুলো বাঁধার কাজ হাজব্যান্ড শুরু করে দিল। কেটে তো রেখেইছিলাম, রঙও করাই ছিল। খুঁটিগুলো হাজব্যান্ড বাঁধতে লাগলো, আমি তো হেল্প করতে লাগলাম। আমি তো ওপরে উঠে খুঁটিটা বাঁধতে পারি না, যতটা সম্ভব আমি হাজব্যান্ডকে হেল্প করে দিই। সেই হেল্প করতে লাগলাম, হাজব্যান্ড সব খুঁটিগুলো বাঁধতে লাগলো যে যত তাড়াতাড়ি হয় আমাদেরকে চারিপাশের বেলা দশটার মধ্যে এই নেটটা উপর দিয়ে গ্রিন শেডটা যেভাবে হোক আটকে ফেলতেই হবে। একটুখানি বাঁশ কম পড়ে গেল, সেই খুঁটিগুলো আবার হাজব্যান্ড লাগাতে লাগলো। আমি সেই ফাঁকে এই যে খুঁটি লাগিয়ে দেখুন গ্রিন শেডটা আটকে ফেলেছি। আর গাছগুলোর কষ্ট হচ্ছে বলে নিজেও একটুখানি লস্যি খাচ্ছিলাম আর গাছগুলোকে জল দিতে লাগলাম। খুব কষ্ট লাগতো গাছগুলো গাছগুলোকে দেখে যে না ওদের খুব কষ্ট হচ্ছে, সকাল থেকে আজকে যেন আলোর মধ্যে রয়েছে। গেছে তিনটে আঠেরো, সাড়ে চারটে থেকে কাজ করা শুরু করেছি, আজকে আপাতত এইটুকু করে ছেড়ে দিলাম। ডে সিক্স, আমি উঠলাম নেটটা লাগাতে। এবার আমার কাজ, হাজব্যান্ড আর পারবে না, কেননা নেটটা চারিপাশে আমাকে সুন্দর করে সূচ দিয়ে সেলাই করতে হবে, তবে না ঝড়ে উড়ে যাবে না। যাই হোক, আমি উঠে পড়েছি প্রাচীরের উপর, যে প্রাচীরে উঠে গ্রিন শেডটা আটকাতে লাগলাম। হাজব্যান্ড বললো সাবধান, পড়ে যেও না যেন। তো যাই হোক, হাজব্যান্ড নিচ থেকে দড়ি দিতে লাগলো, সুচ সুতো দিতে লাগলো, আর আমি গ্রিন শেড ভালো করে বাঁধতে লাগলাম যাতে ঝড়ে উড়ে না যায়। গ্রিন শেডটা এবার একটুখানি সুন্দর করে করেছি, কি একটুখানি গোল করে করেছি যাতে জলটা গড়িয়ে চলে যায় নিচের দিকে। দেখুন, দেখে বোঝাই যাচ্ছে আগের বার ছিল সম্পূর্ণ সমান, এইবার করেছি মাঝখানটা উঁচু, দুপাশটা গোল নার্সারির মতো। দেখলে বোঝা যাচ্ছে, হয়তো বোঝাতে পারছি। কেউ যদি করতে চান বলতে পারেন। আর কতটা কি মাপ আমাকে যদি বলে দেন, কতটা স্কোয়ার ফিটের উপর করবেন, আমি বলে দিতে পারবো সম্পূর্ণ মাপটা। কেননা মাপঝোপগুলো নিয়ে আমি সব রেডি করে দিয়েছিলাম, হাজব্যান্ড জিনিসপত্র কিনে নিয়ে এসেছে। মানে আমি হলাম ইঞ্জিনিয়ার, হাজব্যান্ড হলো আমার হেল্পার। তা হাজব্যান্ড এইসব মাপঝোপ করে অতটা করে উঠতে পারে না। আবার কিছুটা দরকার, যেখানে যেখানে খুঁটি সেগুলো আর কালার করা হয়নি, হাজব্যান্ড বলেছে পরে কালার করে দেবে। এই যে হাজব্যান্ড আবার কালার করতে লেগে গেল, মোটামুটি কমপ্লিট। এই পুরো গ্রিন শেড তৈরির ব্লগটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সম্পূর্ণ, একদম প্রথম দিন থেকে, যেদিন থেকে বাঁশ নিয়ে আসা হয়েছে সেই দিন থেকে সম্পূর্ণটা শেয়ার করলাম। ছ থেকে সাত দিন টোটালি লাগলো, তাও মাঝখানে একদিন দুদিন আছে, পুরোটা তো সম্ভব হয়নি করা, দুজনে মিলে করি।
দুজনে মিলে করলাম। তা কিভাবে আপনারা নিজেরাই বাড়িতে করে নিতে পারবেন সেটাই তো দেখিয়ে দিলাম। তো এভাবেই অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার the destiny ফ্যামিলির সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, তবে না সব নোটিফিকেশানগুলো পাবেন।
আর নেবেন
এই যে সুন্দর করে গ্রিন শেডটা নিজেরাই তৈরি করা সম্ভব, সেটা যে আপনাদেরকে আমি দেখালাম সেটা দেখবেন। এরপর যদি আরও কিছু জানতে চান কমেন্ট করে আমাকে জানাবেন, আমি অবশ্যই বলে দেবো যে কিভাবে সম্ভব, কত টাকা লাগলো, সেগুলো তো আর বলিনি, সেগুলো অবশ্যই জানিয়ে দেবো। এভাবেই সবাই পাশে থাকবেন। এই যে আমার পুচকুগুলো শুয়ে রয়েছে, এই যে ঘরে একটা রয়েছে, হ্যাঁ, আর এই যে এই দুটো এখানে বসে রয়েছে আমার পুচকু পাচকাগুলো। এদেরকেও একটু সবাই ভালোবাসবেন, অবলা প্রাণীকে, আমি তো সেটা বলি সবসময়। আর পুরোটা গোছানো হয়নি, গোছাবো কালকে। ভেতরে প্রচুর গাছ রয়েছে, কিছু গাছ নিয়ে গেছি, সরিয়েছি, কেননা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করতে হয়েছে। আর যা ঝোলানোর গাছ আছে, একটা গাছও এখনও ঝুলিয়ে উঠতে পারিনি, ঝোলানোর জন্য আলাদা করে একটা বাঁশ দেওয়া হবে, সেটাতে ঝোলাবো যাতে এতে চাপটা না।
আজকের মতো না পড়ে।
ব্লগটা এখানেই শেষ করলাম। বাই ফ্রেন্ডস, পরের ব্লগে আবার দেখা হবে।